প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি মন্দিরের কথা বলবো যা বিশ্বের বৃহত্তম বিনামূল্যের রান্নাঘর, যাকে লঙ্গরও বলে। পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির, যা পৃথিবী বিখ্যাত শিখ গুরুদ্বার, যেখানে ধর্ম, বর্ণ ও অবস্থার নির্বিশেষে সকলের জন্য খাবার সরবরাহ করা হয়। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের সময়কাল থেকে স্বর্ণ মন্দিরের বিনামূল্যের খাবার পরিবেশন প্রথা চালু হয়েছিল। শিখদের মতে যে ক্ষুধার্ত মানুষদের খাওয়ানো চেয়ে এর বড় কোনো কাজ, তাই অমৃতসরের স্বর্ণ মন্দিরে যুগ যুগ ধরে এই বিরোধহীন কাজ করে চলেছে, যেখানে প্রতিদিন প্রায় 50 থেকে 1 লাখ লোকের গরম খাবার পরিবেশন করা হয়। 1481 সালে শিখদের প্রথম ধর্মগুরু গুরু নানক দ্বারা লঙ্গর অনুশীলন করা হয়েছিল, যা আজ সারা বিশ্বের শ্রদ্ধার পরিচয় রাখে। আপনারা ভাবতে পারেন প্রতিদিন এত মানুষের সেবা করা কতটা কঠিন, কিন্তু সেবাদাররা যেটাকে সাধারণ কাজের মতো করে তোলে। 24 ঘন্টায় অনবরত সপ্তাহের প্রতিদিন কাজ করে হাজার লক্ষাধিক লোকের খাবার পরিবেশন করে, যেখানে বেশিরভাগই নিরামিষ ডাল, সবজি, ক্ষীর ও অন্যান্যদের মধ্যে একসঙ্গে 500 জন লোকের বসে আহার গ্রহণের ব্যবস্থা রয়েছে। তাই এত লোকের খাবার পরিবেশনের জন্য প্রায় 300 জন স্থায়ী কর্মী রয়েছে। এত লোকের খাবার পরিবেশন তৈরি করতে ইলেকট্রনিক মেশিন দ্বারা যেখানে ঘন্টায় প্রায় 25,000টি রুটি তৈরি করে, যেখানে প্রতিদিন প্রায় 5,000 কেজি গম, 2,000 কেজি ডাল ও 1,400 কেজি চাল, 700 কেজি দুধ এবং 100টি গ্যাস সিলিন্ডার দ্বারা রান্নার কার্যকরীতে ব্যবহার করা হয়। স্বর্ণ মন্দিরের এই লঙ্ঘন পরিবেশনকে বিশ্বজুড়ে সুদীর্ঘভাবে সুপ্রশংসিত।